আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি হচ্ছে লেবুর চর, যেটা হচ্ছে পটুয়াখালী জেলার অন্যতম পর্যটন আকর্ষণ। কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে প্রায় 5 কিলোমিটার পূর্বে লেবুর চর। স্থানীয়দের কাছে লেবুর চর নেম্বুর চর হিসেবেও পরিচিত। 1000 একর আয়তনে লেবুর চরে কেওড়া, গেওয়া, গোরান, করই, গোলপাতা সহ বিভিন্ন প্রজাতির গাছ আছে। অতীতে এই অংশটি সুন্দরবনের হিসেবে থাকলেও এখন বর্তমানে সুন্দরবন থেকে এটি বিচ্ছিন্ন। লেবুর চরের বিশেষ প্রান্তে দাঁড়ালে সুন্দরবনের সবুজ গাছের সারি দেখা যায়। সূর্যাস্তের সময় বিস্তীর্ণ চরে আছড়ে পড়া সূর্যের সোনালি আভা, চারপাশে এক মনোমুগ্ধকর প্রকৃতি তৈরি হয়। লেবুর চর কিন্তু কুয়াকাটার একটি অন্যতম পর্যটন কেন্দ্র। যারা আসলে কুয়াকাটা আসছেন বা আসবেন, তারা এই লেবুর চর না আসলে মূলত কুয়াকাটা ভ্রমণটাই আপনাদের বৃথা হয়ে যাবে। তো আমরা হচ্ছে কুয়াকাটা 0 পয়েন্ট থেকে এই লেবুর চরটা ভ্রমণের উদ্দেশ্যে আসছি। সো এখান থেকে যাওয়ার উপায় হচ্ছে মোটরসাইকেল করে বা রিক্সা ভ্যান করে। তো আমরা অনেক লোক থাকার কারণে আমরা বাইকে যাইনি, গিয়েছিলাম হচ্ছে রিক্সা করে, কারণ রিক্সায় আমরা জনপ্রতি 5-6 জন অনায়াসে যেতে পারছি, সেই জন্য আমরা রিক্সা নিয়ে গেছি। তো আমাদের ভাড়া পড়ে গেছে প্রায় 500 টাকার মতো। তো দরদাম করে যেতে পারবেন আপনারা। আর কুয়াকাটা গিয়ে যদি আসলে লেবুর চরে না যান তাহলে মূল আকর্ষণটাই আপনার মনে হয় থাকবে না, কারণ কুয়াকাটা আসলে আমরা মূলত গিয়েছিলাম যে হয়তোবা ভালো লাগবে, তবে কুয়াকাটার মেন পয়েন্ট থেকে আসলে এই চরটা আমাদের কাছে বেশি ভালো লেগেছে। এছাড়াও বিভিন্ন জায়গা আছে এই আশেপাশে ঘোরার মতো দর্শনীয় স্থান, সেগুলো আমাদের নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আপাতত আমি এই চরের ভিডিওটা আপনাদের দিচ্ছি। আমার কাছে আসলে এখান দিয়ে যে রিক্সা করে যাচ্ছি খুবই ভালো লাগছে, পরিবেশটা খুবই অন্যরকম এবং প্রাকৃতিক পরিবেশ, বাতাস। এই দেখতে পাচ্ছেন আশেপাশে জেলেরা মাছ ধরে নিয়ে যাচ্ছে। তো এই চরের ভিতরের যে বাগানগুলো, এখান দিয়ে যদি আপনি হাঁটেন অনায়াসে আপনার মন ভালো হয়ে যাবে। তো যাই হোক, যারা কুয়াকাটা যাবেন অবশ্যই কিন্তু এই লেবুর চরটা ভ্রমণ করবেন বা লেবুর চরটা যাবেন, কারণ এখান থেকে কিন্তু আপনার সুন্দরবনটাও দেখা যায়। এখানে গেলে আপনারা যদি কেউ পাশে সুন্দরবনের একটি স্পিড বোট পাওয়া যায়, সেখান থেকে 300 প্রতি জন প্রতি 300 করে নিয়ে দেখা যায় সুন্দরবন ভ্রমণ করা যায় কিছুটা সময়। তো আমরা সেখানে যাইনি, এখান থেকে ঘুরে আমরা চলে আসছি। তো যাই হোক, আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।